প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে 36 পদে মোংলা কাস্টম হাউসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা বলেছে যে যে সকল পদগুলো উল্লেখ করেছে সেটা হচ্ছে যে ইঞ্জিনিয়ার ড্রাইভার গ্রেড হচ্ছে 12, বেতন স্কেল 11,300 থেকে, পদসংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীর সনদধারী মেরিন ইঞ্জিনিয়ার ড্রাইভার, ন্যূনতম 200 BHP brake horse power ক্ষমতা সম্পন্ন সমুদ্রগামী জাহাজ চালানোর লাইসেন্সধারী হতে হবে। 2 নম্বরে দেখতে পাচ্ছেন EML driver দ্বিতীয় শ্রেণীর গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ হচ্ছে 2টি, হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ার ড্রাইভার ইনল্যান্ড এবং দ্বিতীয় শ্রেণীর সনদপ্রাপ্ত। 3 নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 4টি। ডান দিকে আপনার পদ সংখ্যা দেওয়া, আপনার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। এবং সর্বডান দিকে যেটা দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থী করে আবেদন করার দরকার নেই, আপনারা একটু দেখে নেবেন যে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর আরও কয়েকটি জেলার নাম আছে, আপনারা দেখে নেবেন যে আপনার জেলাটা সে এলাকায় পড়ে কিনা। তারপর দেখতে পাচ্ছেন 3 নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী পদ সংখ্যা 4টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। 4 নম্বর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। 5 নম্বর দেখতে পাচ্ছেন যে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা হচ্ছে 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আরও সব যোগ্যতা দেওয়া আছে, নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। 6 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএ উচ্চ মাধ্যমিক সহপাঠী উচ্চমান পরীক্ষায় দেখতে পাচ্ছেন বিভিন্ন যোগ্যতা দেওয়া আছে। 7 নম্বর দেখতে পাচ্ছেন যে স্পিড বোট ড্রাইভার গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি। স্পিড বোট চালানোয় 2 বছরের কাজের অভিজ্ঞতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে 8 নম্বর দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক উচ্চ সার্টিফিকেট সম্মান পরীক্ষায় উত্তীর্ণ উচ্চতা দেওয়া আছে, আপনারা একটু নিচ দেখে নেবেন। তারপর 9 নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম রেকর্ড স্ল্যাপলারের 2টি, ভান্ডারি নেবে 1টি, টোপাস পদ নেবে 1টি, বোটম্যান নেবে 2টি, নিরাপত্তা প্রহরী 2টি এবং লস্কর নেবে 12টি। এর যোগ্যতা চেয়েছে, ডান দিকে যোগ্যতাগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শর্তগুলো তারা জুড়ে দিয়েছে, আপনার নিজ দায়িত্বে আপনি সেটা দেখে নেবেন যে আপনি সেই শর্তগুলো পূরণ করছেন কিনা। শর্তগুলো যদি মিস্টেক করেন তাহলে কিন্তু আপনার নিয়োগটি বাতিল বলে গণ্য হবে। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো নিয়োগ দিয়ে দিলাম, আপনার সবগুলো শর্তগুলো দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই সেটা ভালোভাবে পড়বেন, তারপরে কিন্তু আপনারা আমাদের জন্য দরখাস্ত করবেন। তো এটা হচ্ছে সময়সীমা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 21/12/2022 বিকাল 4টা পর্যন্ত এই সার্কুলারটার মেয়াদ। আপনারা যারা আবেদন করবেন তারা খুব শীঘ্রই করে ফেলেন। আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও এবং মনে করেন যে বিভিন্ন পরীক্ষার সময়সূচি এবং সার্কুলার ফলাফল কোন জায়গায় কোন পরীক্ষা হবে সবগুলো আমরা ভিডিও আপলোড করে থাকি। যারা ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।